মাছের ধানি। এই মাছটার অনেক কাজ আছে, কিন্তু অনেক কাজ করে। যে পুকুরি বোট গ্যাস, সেই পুকুরি কিন্তু এই মাছটা দিলে কাদায় কিন্তু কাদা ঘটে এবং অন্যান্য মাছ কিন্তু গ্যাসের থেকে মুক্ত করে। যখন অতিরিক্ত গ্যাস হয়ে যায় দেখবেন মৃগেল মাছ কিন্তু জাগে না। মাছটা দেখাতে যাচ্ছি, এটা অরিজিনাল থাই পাঙাশ। দেখুন আমার মাছের কোয়ালিটি এবং বৈশিষ্ট্য, মাছের বৈশিষ্ট্যটা দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো সুপ্রিয় দর্শক, আজকে যে মাছটা আমি আপনাদের মাঝে দেখা যাচ্ছে, আজকে বিভিন্ন আইটেমের মাছ আমি আপনাদের মাঝে তুলে ধরবো এবং রেটের সম্পর্কে দাম বলবো, কোনটা কোন মাছ কত দাম সেইগুলো আপনাদের কাছে তুলে ধরবো। তা কোনো চাষি ভাইদের যদি লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এই ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেলে। আপনারা সরাসরি এসে আমার হ্যাচারিতে এসে আপনারা মাছ কিনুন, যাচাই বাছাই করে কিনুন। তো চলুন আজকে যে মাছগুলো দেখাতে যাচ্ছি এই মাছগুলো আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, এখন যে মাছটা দেখাতে যাচ্ছি এটা সিলভার মাছ, সিলভার কাপের ধানি। দেখুন আমার মাছের বৈশিষ্ট্য। এই মাছটা হলো সিলভার কাপের ধানি। এই মাছটা অনলি 2 কেজিতে 1 লক্ষ মাছ। এই 1 লক্ষ মাছ পাচ্ছেন অনলি 1700 টাকা। আমরা বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা ডেলিভারি দিচ্ছি, হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনাদের যদি লাগে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দেখুন সিলভার মাছের বৈশিষ্ট্য দেখছেন, এটা হলো অরিজিনাল সিলভার মাছ। তো কোনো চাষি ভাইদের লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন যে মাছটা দেখাতে যাচ্ছি সে মাছটা হলো যে চায়না পুঁটি আছে, কেউ বলে চায়না পুঁটি, চাইনিজ পুঁটি, সেই পুঁটি মাছটা দেখাতে যাচ্ছি। চলুন দেখেন চাইনিজ পুঁটি, একদম চাইনিজ পুঁটি, কেউ বলে হলো চায়না পুঁটি। আসলে এই পুঁটিটার অনেক নাম, অনেক নাম। এই মাছটা অনলি 2 কেজিতে 1 লক্ষ। এখন যে মাছটা ডেলিভারি দিচ্ছি অনলি 2 কেজিতে 1 লক্ষ। এই 2 কেজিতে 1 লক্ষ মাছ পাচ্ছেন অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা। সেই 1400 টাকার থেকে কমাই দিচ্ছি অনলি 1350 টাকায়। আপনি এখন যে ডেলিভারি দিচ্ছি সেই ডেলিভারিটি আপনার 1350 টাকায় পাচ্ছেন অনলি 2 কেজিতে 1 লক্ষ মাছ। তো কোনো চাষি ভাইদের যদি লাগে তো অবশ্যই যোগাযোগ করবেন। এখন যে মাছটা, এরপরে যে নেক্সট যে মাছটা দেখাতে যাচ্ছি সেটা হলো রুই মাছের ধানি, রুই মাছ।
তো সুপ্রিয় দর্শক, এখন দেখুন আমাদের যে রুই মাছ, রূপালী রুই মাছ, এই রুই মাছের যে ধানের বৈশিষ্ট্য দেখুন, আমার মাছের বৈশিষ্ট্য, মাছটা কি সুন্দর স্ট্রং এবং খেলা করছে। এরকম আপনারা পুকুরে ছাড়লে ব্যাগের ভিতরে এরকম ভাবে থাকবে, এরকম ব্যাগের ভিতরে থাকবে। এই যে আমাদের হাউজে যেরকম ঝর্ণা খাচ্ছে, আমরা আসলে ডেলিভারির উদ্দেশ্যে আমরা হাউজে নিয়ে আসছি মাছটা ডেলিভারি দেবো বলে। আমরা প্রতিনিয়ত ডেলিভারি দিই। তো কোনো চাষি ভাইদের যদি লাগে অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এটা হলো রূপালী রুই। এর থেকে আরো আমরা অন্যান্য মাছ দেখাবো আপনাদের মাঝে। সেটা হলো মৃগেল মাছের ধানিটা দেখাতে যাচ্ছি, চলুন আমাদের সাথে থাকুন। এই যে সেই মৃগেল মাছের ধানিটা দেখুন, মাছের বৈশিষ্ট্য, এই মাছের বৈশিষ্ট্যটা দেখুন। এটা 1.5 কেজিতে 1 লক্ষ মাছ, অনলি 1700 টাকা, অনলি 1700 টাকা। মাছের বৈশিষ্ট্যটা দেখুন, একদম মানে কি সুন্দর খেলা করতেছে। এইরকম মাছ দেখে শুনে কিনবেন, হ্যাচারিতে এসে দেখে শুনে কিনবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলাতে হোম ডেলিভারি দিচ্ছি। অবশ্যই আপনার গন্তব্যে যদি পরিবহনের ব্যবস্থা থাকে, অবশ্যই সেই গন্তব্যে আমরা মাছ পরিবহনের মাধ্যমে পৌঁছে দিতে পারবো। তা এটা মৃগেল মাছের ধানি। এই মাছটার অনেক কাজ আছে, কিন্তু অনেক কাজ করে। যে পুকুরি বোট গ্যাস, সেই পুকুরি কিন্তু এই মাছটা দিলে কাদায় কিন্তু কাদা ঘটে এবং অন্যান্য মাছ কিন্তু গ্যাসের থেকে মুক্ত করে। যখন অতিরিক্ত গ্যাস হয়ে যায় দেখবেন মৃগেল মাছ কিন্তু জাগে না, অন্যান্য মাছ জাগে কিন্তু এই মৃগেলের ধানিটা কিন্তু জাগে না। কারণ এটা কাদার অতিরিক্ত গ্যাস সহ্য করে এবং কাদার খাবার খায়, কাদাটা ঘটে, যার ফলে তো কিন্তু এই মাছের কোয়ালিটিটাই অন্যরকম। এই মাছটা কিন্তু বাজারও মোটামুটি ভালো যায়। কখনো চাষি ভাইদের লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এখন যে মাছটা দেখাতে যাচ্ছি এটা গ্লাস কাপের ধানি দেখাবো, চলুন সাথে থাকুন। তো এটা হলো গ্লাস কাপের ধানি, দেখুন আমার মাছের বৈশিষ্ট্য। দেখুন সুপ্রিয় দর্শক, যে মাছটা দেখা যাচ্ছে এটা গ্লাস কাপের ধানি। মাছের বৈশিষ্ট্য দেখতে হবে, মাছের বৈশিষ্ট্য দেখতে হবে। এই মাছটা অনলি 1 কেজিতে 1 লক্ষ মাছ, অনলি 2800 টাকা দাম। যদি কোনো চাষি ভাইদের লাগে তো অবশ্যই অবশ্যই আপনারা জানাবেন।
আমাদের কাছে। আমরা বাংলাদেশের যে কোনো জেলাতে মাছটা হোম ডেলিভারি দিচ্ছি। আমার মাছের বৈশিষ্ট্যটা দেখুন, মাছ একদম কি সুন্দর মাছ, অল্প পানিতে রাখছি তাও দেখছেন মাছ দৌড়াদৌড়ি করতেছে। এরকম স্ট্রং মাছ দেখে নিতে হবে। এরকম স্টক মাছ দেখে নিলে আপনার পুকুরে স্ট্রং থাকবে, ব্যাগেও স্ট্রং থাকবে। আমরা এরকম স্ট্রং মাছ প্রতিনিয়ত সবসময় ডেলিভারি দিই পার্টিদের, যেন কোনো খারাপ রেকর্ড না আসে, আমাদের কাছে কোনো বদনাম না আসে প্যাকেটে। দেখছেন এতক্ষণ শুকিয়ে রাখার পরও মাছ কত সুন্দর খেলা করতেছে। তো এটা গ্লাস কাপের ধানি, অনলি 2800 টাকা 1 লক্ষ মাছ। এই মাছটা যত দিন যাচ্ছে তত দাম বেড়ে যাচ্ছে, কারণ গ্লাস কাপ, জাপানি এই দুইটা মাছ কিন্তু প্রতিনিয়ত দাম বেড়ে যাচ্ছে। এখন অনলি 1 লক্ষ মাছ দিচ্ছে 2800 টাকা। এবার নেক্সট যে মাছটা দেখাতে যাচ্ছি, যেটা কার্পু মাছ বলে, কেউ পেট মোটা বলে, কেউ ট্যাবলেট বলে। তো সুপ্রিয় দর্শক, এই যে একটা মাছ দেখাতে যাচ্ছি, একটা কার্পু আছে, এটা কেজিতে হলো 18-20 হাজার হবে। কোনো যদি চাষি ভাইদের যদি লাগে অবশ্যই আপনারা জানাবেন। এই মাছটা কিন্তু অনলি 1500 টাকায় 1 কেজি মাছ পাচ্ছেন 18 থেকে 20 হাজার কেজিতে, 18 থেকে 20 হাজার কেজিতে। তার মানে এই মাছটা অনলি 1800 থেকে 20 হাজার যে কোনো মাছের মধ্যে আপনি দেবেন, অবশ্যই এই মাছটা হবে। এই মাছটা যদি লাগে তো এই মাছটা যদি লাগে অবশ্যই আপনারা জানাবেন আমাদের অতি শর্টে, কারণ এই মাছটা কিন্তু অল্প সময়ের জন্য রয়েছে। দেখুন আমার মাছের বৈশিষ্ট্য, আসলে এরকম মাছ সবসময় মেলে না। এখন সিজনত ধানি সবসময় আপনার ধানি কালেকশনের মাছ। এই মাছটা যদি নেন তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখন যে মাছটা দেখাতে যাচ্ছি কালীবাউসের ধানি, যেটা গা কালো থাকে যে মাছটা, ওই মাছটাই দেখা যাচ্ছে আমরা। চলুন আমাদের সাথে দেখুন আমার মাছের বৈশিষ্ট্য, অরিজিনাল কালীবাউসের ধানি যেটে দেখুন, পাকনা কালো, পাকনা কালো, গা কালো, এই সেই কালীবাউসের ধানি। তো কোনো চাষি ভাইদের যদি লাগে অবশ্যই আপনারা জানাবেন। এই মাছটা কিন্তু অতি সুস্বাদু এবং বাজারে দাম ভালো। মাছটা যদি আপনারা নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মাছটা 1 লক্ষ মাছ, এটা 1 কেজিতে 1 লক্ষ মাছ আপনার 2400 টাকা, অনলি 2400 টাকায় 1 লক্ষ মাছ পাচ্ছেন। এখন এরপরে যে মাছটা দেখাতে যাচ্ছি, কাতলা মাছ দেখাতে যাচ্ছি, অনলি কাতলা।
তো ভিউয়ার্স, এখন দেখুন এই কাতলা মাছের বৈশিষ্ট্য। এই কাতলা মাছ 1 লক্ষ মাছ, এই মাছটার দাম 1 লক্ষ, 1 কেজিতে 1 লক্ষ মাছ হবে। এই মাছটা পড়বে অনলি 2200 টাকা, অনলি কিন্তু 2200 টাকা। এই মাছটা যদি নিতে চান তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে করে যে নাম্বারটা দেওয়া আছে 01729550185। তো সুপ্রিয় দর্শক, যদি আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করে যদি না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা প্রতিনিয়ত ডেলিভারি ভিডিও, মাছ দেখানো ভিডিও, মাছের রেট আপ ডাউন করে সেসব ভিডিও প্রতিনিয়ত আমরা ছাড়ছি, আপনারা জানতে পারবেন। এবং স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কল করলেও জানতে পারবেন। আর আমরা বাংলাদেশের যে কোনো জেলাতেই কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আপনাদের যদি লাগে তো অবশ্যই আপনারা কল করে জেনে নিতে পারবেন এবং মাছের রেট সম্পর্ক, মাছ পুকুর তৈরি সম্পর্ক, সমস্ত সবকিছু বিষয়। তো এই যে মাছটা দেখতেছেন, এর মা বাপ একটা একটা কিন্তু হলো 14 থেকে 15 কেজি, এক একটা 14 থেকে 15 কেজি। আসলে ভাবা কিন্তু অতুলনীয়। মাছের দেখলে হবে কি, মাছের বৈশিষ্ট্য কিন্তু অন্যরকম। দেখছেন মাছ কি সুন্দর ফাইন খেলা করতেছে, একদম মানে মাইন্ড ব্লোয়িং বলা যায় যার ফলে। দেখেন মাছের বৈশিষ্ট্য, এটা 1 কেজিতে 1 লক্ষ মাছ পাচ্ছেন অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা। যদি কোনো চাষি ভাইদের লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এরপরে যে মাছটা দেখাতে যাচ্ছি ইলশে বাটা, যেটা বড় হয় যে মাছটা, সেই মাছটা হলো ইলশে বাটা মাছ দেখাতে যাচ্ছি। চলুন আমাদের সাথে থাকুন। তো ভিউয়ার্স, এখন যে মাছটা দেখাচ্ছি আপনাদের, এটা হলো ইলশে বাটা। যে মাছটা কিন্তু অনেক বড় হয় এবং বাজারে মাছে কিন্তু এটা কেজিতে হলো 50-60টা, 50-60টা লাইনও আসলেও কিন্তু আপনার এটা বাজারেও ভালো দাম যায়। তো এটা দেখুন গা একদম চিকচিক চিকচিক করতেছে। এই মাছটার বৈশিষ্ট্যটা দেখুন, আসলে বৈশিষ্ট্যটা অন্যরকম। এক সাইজ মাছও এখন করা খুব টাফ, তারপরেও আমরা সবসময় চেষ্টা করি পুকুরে ট্রিটমেন্ট করে, পুকুরে নিয়মিত খাবার করে। তো কোনো চাষি ভাইরা যদি আমাদের মতন যদি এই প্রস্তুতি ভাবে যদি তারা যদি চাষ করে, অবশ্যই তাদের মাছও সবল হবে, এরকম স্ট্রং থাকবে। আপনারা প্রতিনিয়ত যদি মাছটা যদি চাষ যদি ভালো করেন, মাছের তিনবার দুই বেলা এক বেলা যদি খাওয়ান, মাছের ট্রিটমেন্ট করেন, পুকুরে তলা ভাঙেন, অবশ্যই মাছ আপনাদের ভালো গ্রোথ হবে। তা কোনো ভাত যদি লাগে তো অবশ্যই আপনারা জানাবেন। এই মাছটা 1 কেজি 250 গ্রামে অনলি 1800 টাকা, অনলি 1800 টাকায় পাচ্ছেন। 1 কেজি 250 গ্রামে 1 লক্ষ মাছ আমরা দিচ্ছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। তো কোনো চাষি ভাইদের লাগলে অবশ্যই জানাবেন। এখন যে মাছটা দেখাতে যাচ্ছি সে মাছটা হলো অরিজিনাল টাইগার মনোসেক্স। চলুন আমাদের সাথে থাকুন।
দেখুন আমরা শাওয়ারিং খাওয়াচ্ছি কিভাবে। এই মনোসেক্সের হাঁপায় অলওয়েজ টাইম আমাদের শাওয়ারিং চলে। বাংলাদেশের যে কোনো জেলাতে দূর দূরান্ত 22-23 ঘন্টা মাছ চোখ বুজে যাবে, কোনো খবর হবে না। আমরা নিঃসন্দেহে মাছটা 22-23 ঘন্টা প্যাকেটে আমরা দিয়ে দিই। তো কোনো চাষি ভাইদের লাগলে অবশ্যই জানাবেন। দেখুন আমার মাছের বৈশিষ্ট্য। সুপ্রিয় চাষি ভাইরা, অরিজিনাল টাইগার মনোসেক্সটা এখন দেখাতে যাচ্ছি আপনার। দেখুন মাছের বৈশিষ্ট্য, অরিজিনাল টাইগার মনোসেক্সের বৈশিষ্ট্যটাই অন্যরকম। দেখুন পানি কমাই দিয়ে দেখাচ্ছি, পানি থাকবে না তাও দেখাচ্ছি মাছটা কত সুন্দর স্ট্রং। এই মাছটা কত সুন্দর স্ট্রং। লেজের ধারে দেখছেন সোনালী রঙের মতন দাগ, গায়ে ডরা কাটা ডরা কাটা ভাবে রয়েছে, সোনালী রঙের মতন পাখনা। এই মাছটা কিন্তু অতি লাভবান। অনলি এই মাছটা বেচতেছি 65 পয়সা, অনলি 65 পয়সায় পাচ্ছেন আপনি অরিজিনাল টাইগার মনোসেক্সের পার পিস 650 টাকা হাজার। যদি কোনো চাষি ভাইদের লাগে অবশ্যই আপনারা আমার অরিজিনাল টাইগার মনোসেক্স আপনারা নিতে পারেন। আমাদের কিন্তু 24 ঘন্টা এরকম শাওয়ারিং চালায়, কারণ এতে প্রচুর মাছ রয়েছে। আমরা তুলছি ডেলিভারির উদ্দেশ্যে। যদি কোনো চাষি ভাইদের লাগে অবশ্যই আমাদের জানাবেন। অরিজিনাল টাইগার মনোসেক্সের বৈশিষ্ট্য কিন্তু অন্যরকম। এটা 2 থেকে 3 মাসে কিন্তু হলো আপনার দুটো তিনটে কেজি আসবে। যদি 4 মাস রাখেন তার দুটো থেকে 2 কেজি চলে আসবে। আর যদি 3 মাস রাখেন সেই ক্ষেত্রে বলবো চাই আপনার 3টে 4টে চলে আসবে। তো এই মাছের কিন্তু বাজার ভালো। মাছের কিন্তু দুই বেলা খাওয়াতে হয়, খাবারের প্রোটিন পার্সেন্ট ঠিক মতন না দিলে কিন্তু মাছ বাড়ে না। তা আপনারা যদি মাছটা খাওয়ান তো অবশ্যই লাভবান হবেন। কেজিতে 15%, 100 কেজিতে যদি মাছের পুকুরে যদি ওয়েট থাকে, পার পিস মাছের যদি অ্যাভারেজ করে 1 কেজি থাকে তাহলে 15 কেজি খাবার সকালে মারবেন 10 কেজি, বিকেলে 5 কেজি, এইভাবে ভাগ করে মারলে অবশ্যই আপনার মাছ ভালো হবে এবং মাছ সেই টাইম অনুযায়ী বাড়বে। যদি মাছের না খাওয়ান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মাছ বাড়বে না ভাই। এখন নেক্সট যে মাছটা দেখাতে যাচ্ছি এটা থাই পাঙাশ, যে পাঙাশটা সবসময় বড় হয়। তো সুপ্রিয় চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাতে যাচ্ছি এটা অরিজিনাল থাই পাঙাশ। দেখুন আমার মাছের কোয়ালিটি এবং বৈশিষ্ট্য, মাছের বৈশিষ্ট্যটা দেখুন।
দেখুন আমার মাছের বৈশিষ্ট্য, যে পাঙাশটা থাই সাদা পাঙাশ, এই মাছটা কিন্তু অনেক বড় হয়, অনেক বড় বড় জাতের মাছ। এই মাছটা কিন্তু যদি আপনারা ফেলান অবশ্যই লাভবান হবেন। যে পুকুর, এই আপনার যে পুকুরে হলো কাদাও থাকলে কিন্তু আরো ভালো হয়, কারণ এই কাদাই হলো, যত কাদা নড়বে তত কিন্তু মাছ নড়বে। তার মানে এইটাই যে খরা যত পড়বে পুকুরে কিন্তু তত কিন্তু মাছের পরিমাণ কিন্তু ভালো হবে, মাছের পেট লাল হবে, মাছ খাবে ভালো, মাছ খাবে ভালো। কিন্তু সেই মাছের যদি আপনারা যদি ঠিক মতন পরিচর্যা না করেন তাহলে কিন্তু হবে না। মাছ নিয়ে ফেললে হবে না, মাছের দুই বেলা হওয়া দিতে হবে অন্তত মাসখানেক। দেখবেন যে আপনার এক মাসে কিন্তু হলো এক কেজিতে 190 থেকে 200 চলে আসবে এক এক কেজিতে ভাঙা। তো অবশ্যই আপনাদের যদি লাগে তো অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই মাছটা কিন্তু 3 কেজিতে আমরা 1 লক্ষ মাছ দিচ্ছি অনলি 14,000 টাকা। 3 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 14,000 টাকা। কোনো চাষি ভাইদের লাগলে অবশ্যই আমাদের জানাবেন। এখন আর একটা মাছ দেখা যাচ্ছে আপনার দেশি মাগুর, দেশি মাগুরের পিসির মাছ দেখাতে যাচ্ছি, চলুন আমাদের সাথে। এই সে দেশি মাগুরের সাইজ মাছ, দেখুন আমার মাছের কোয়ালিটি, মাছের কোয়ালিটি অন্যরকম। কোনো চাষি ভাইদের যদি লাগে তা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মাছটা অনলি পিস বেচতেছি 1 টাকা 60 পয়সা, অনলি 1 টাকা 60 পয়সা এই মাছটা বেচতেছি। এর ধানিও পাবেন, এর বিভিন্ন ক্যাটাগরির সাইজ পাবেন, বিভিন্ন রকমের সাইজ আছে। এখন যে সাইজটা মাছ দেখাচ্ছি এটার দাম পড়বে আপনার অনলি 1 টাকা 60 পয়সায় আপনি এক পিস মাছ পাতে পারবেন, তার মানে 1600 টাকা হাজার। তো কোনো চাষি ভাইদের যদি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া ক্যাটফিশ জাতীয় আপনার সকল আইটেমের মাছ আমরা তুলে ডেলিভারি দিয়ে থাকি এবং এর আগেও কিন্তু ডেলিভারি দিছি। প্রতিনিয়ত ভিডিও আমার চ্যানেলে ঢুকে দেখবেন। জিএল শিং মাছ, আপনার মনোসেক্স, অন্যান্য বাংলা মাছের যেসব ধানিগুলো সমস্ত সবকিছু আমার হ্যাচারি থেকে আমি ডেলিভারি দিছি এবং বিভিন্ন জেলার থেকে তারা অনলাইনের মাধ্যমে আমার হ্যাচারিতে এসে তারা মাছ কিনেছে। এবং আমি সরাসরি পার্টিদের উদ্দেশ্য করে বলি যে ভাই আপনারা সরাসরি সরাসরি হ্যাচারিতে আসুন, এসে যাচাই বাছাই করে মাছ কিনুন, তবে আপনারা ঠকবেন না। হ্যাচারিতে যাচাই বাছাই করে মাছ কিনলে সরাসরি আসুন। অনেক ভাই আছে যে আমার হ্যাচারিতে এসে কিন্তু মাছ নেছে, দূর দূরান্ত থেকে, কিশোরগঞ্জ, ঢাকা, ডেমরা এসব জায়গার পার্টিও আমার হ্যাচারি থেকে এসে মাছ নিচ্ছে। আসলে সত্য যে এসে দেখে যে আসলে সত্য হ্যাচারি সেই ডেলিভারি দিচ্ছে। তাই এতে আমার যে চ্যানেলের ভিডিওতে দেখলে আপনারা সবকিছু বুঝতে পারবেন। এবং ক্যাটফিশ জাতীয় জিএল, পাবদা, গুলশা, শিং, দেশি মাগুর, এইসব ধানি পোনা সবকিছু পাবেন আমার কাছে। তো কোনো চাষি ভাইদের লাগলে অবশ্যই জানাবেন। তা ধন্যবাদ, নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।